প্রিয় নবম দশম স্কুল মাদ্রাসা ইন্টারমিডিয়েট 6, 7, 8 তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থী বন্ধুদেরকে জন্য আজকের আয়োজন। আমি গতদিনে বলেছিলাম Voice Change করতে গিয়ে আমরা চেঞ্জিং সেন্টেন্সের কথা বলেছিলাম। তোমরা যারা আজকে নতুন আমার এই ভিডিওতে, এই ক্লাসে, অবশ্যই তোমরা আমার আগের ক্লাসটা দেখে নেবা। চলো আমি বলছি, বাক্য পরিবর্তন করতে গেলে আমাদের প্রথমেই অবশ্যই জানা দরকার একটু সেন্টেন্স সম্পর্কে। আমি সেন্টেন্স সম্পর্কে একটু সম্যক ধারণা, প্রাথমিক ধারণা, প্রাইমারি একটু ধারণা দেবো তোমাদের শুধুমাত্র আজকে। আমরা জানি সেন্টেন্স শব্দানুসারে অন্ততপক্ষে 5 প্রকার। একটা হচ্ছে assertive sentence. Assertive sentence মানে হচ্ছে বর্ণনামূলক বা কোনো গল্প, কোনো নাটক ইত্যাদি, কোনো গল্প, কাহিনী, কিচ্ছা ইত্যাদি। এইগুলো পৃথিবীতে যতদিন মানুষ বেঁচে থাকবে প্রত্যেকটা কথাই, অর্থাৎ প্রত্যেকটা একটা সরল বাক্যই হচ্ছে অ্যাসারেটিভ সেন্টেন্স। না, বিষয়টা আরও ভালো করে যদি বলি তাহলে বলবো যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রকাশ পায়, সেটা হ্যাঁ বোধকও হতে পারে, না বোধকও হতে পারে। তাইলে যে বাক্য, যে কথার দ্বারা, যে সেন্টেন্সের দ্বারা একটা সত্য হোক মিথ্যা হোক একটা তথ্য বোঝায়, বিবৃতি বর্ণনামূলক বোঝায়, ব্যাখ্যামূলক বোঝায়, তাকেই আমরা অ্যাসারেটিভ সেন্টেন্স বলবো। অ্যাসারেটিভ সেন্টেন্স মূলত দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। সরি, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁ বোধক, আর একটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ মানে হচ্ছে না বোধক। অর্থাৎ একটা বাক্য কখনো হ্যাঁ বোধক হতে পারে, আবার কখনো না বোধক হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই কথার উপর নির্ভর করে হচ্ছে না, আমি আরও যদি একটু ভালো করে বলি তোমাদের তাহলে বলবো অ্যাসারেটিভ সেন্টেন্স ইংরেজিতে কি করে চিনব, ইংরেজিতে অ্যাসারেটিভ সেন্টেন্সটা কি করে চিনব। তাহলে এখন একটু দেখো, অ্যাসারেটিভ সেন্টেন্স ইংরেজিতে চেনার যতগুলো উপায় আছে তার ভেতর একটা উপায় হচ্ছে কোনো বাক্যের শুরুতে, আমি বিস্তারিত লিখছি না, বিস্তারিত পড়তে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা সংক্ষিপ্তভাবে সহজ পদ্ধতিতে যেন অতি দ্রুত গতিতে বুঝতে পারো এই জন্য আমি সংক্ষিপ্ত করে লিখছি। কোনো বাক্যের শুরুতেই যদি সাবজেক্ট থাকে, কি থাকে বলো তো? সাবজেক্ট থাকে। কোনো বাক্যের শুরুতেই যদি সাবজেক্ট থাকে, আজীবন মরণ পর্যন্ত স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে অ্যাসারেটিভ সেন্টেন্স। এটা একটা। অবশ্যই বাক্যের শেষে তোমাদের এইরকম একটা ফুল স্টপ থাকবে, ফুল স্টপ থাকবে। বাক্যের শুরুতে যেমন সাবজেক্ট থাকবে, বাক্যের শেষে তেমন একটা ফুল স্টপ থাকবে। বাক্যটি হ্যাঁ বোধকও হতে পারে, না বোধকও হতে পারে। তাছাড়া আমরা জানি ইংরেজিতে কোনো বাক্য যখন আমরা লিখব, একটা সেন্টেন্স লেখার সিস্টেম হচ্ছে প্রথমে আমরা জানি সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্ট থাকে।
তাহলে প্রথমে সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্ট থাকে, আমরা জানি। তাহলে অ্যাসারেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে বাক্যের শুরুতে অবশ্যই সাবজেক্ট থাকবে এবং বাক্যের শেষে অবশ্যই একটা ফুল স্টপ থাকবে। যতগুলো চেনার পদ্ধতি আছে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি। তাহলে আমরা শিওর হয়ে গেলাম অ্যাসারেটিভ সেন্টেন্স কি। এখন 2 নম্বরে আমরা দেখব ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য কাকে বলে আমাকে যদি বলো তাহলে আমি বলবো যে সেন্টেন্স বা বাক্য দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায় তাকেই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলবো। ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার কতগুলো উপায় আছে। চেনার উপায় কি? বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকতে পারে, বাক্যের শুরুতেই সাহায্যকারী ভার্ব থাকতে পারে, অথবা বাক্যের শুরুতে ডাব্লিউএস কোশ্চেনগুলো থাকতে পারে। তোমরা জানো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডাব্লিউএস কোশ্চেন মোট 9টা দেওয়া আছে। কি কি? যেমন what, when, how, তারপর হোম, তারপর হচ্ছে হোয়েল, এই জাতীয় মোট 9টা শব্দ দেয়া আছে। 9টা শব্দ ওয়ার্ডেই হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন। ডাব্লিউএস কোশ্চেন দিয়ে অনেক সময় ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয়। তাছাড়া সবচেয়ে সহজ পদ্ধতিতে ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে বাক্যের শেষে অবশ্যই সাইন অফ ইন্টারোগেশন, অর্থাৎ একটা প্রশ্নবোধক চিহ্ন দেয়া থাকে, অর্থাৎ কানের দুলের মতো একটা প্রশ্নবোধক চিহ্ন দেয়া থাকে। তো আজকে আমরা একটু ভালো করে দেখব। ইন্টারোগেটিভ সেন্টেন্স অন্ততপক্ষে 4টা মাধ্যমে করা যায়। আমি বিস্তারিত তথ্য তোমাদের এক একটা ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখান থেকে তোমরা নিও। আমি শুধুমাত্র Voice Change করতে গিয়ে আমি প্রাথমিক ধারণা দিতে গিয়ে যেটা বলতে চাচ্ছি আর কি, ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা জানি অন্ততপক্ষে 4টা মাধ্যমে করা যায়। একটাকে বলা হয় ইয়েস নো কোশ্চেন, একটাকে বলা হয় yes no question. Yes no question মানে হচ্ছে হ্যাঁ অথবা না। এটাকে আরও অনেকগুলো প্রশ্ন বলা হয়, যেমন ওপেন এন্ডেড কোশ্চেন আছে, পোলার কোশ্চেন আছে। এগুলো বিস্তারিত তথ্য পরে আমি দেবো ইনশাআল্লাহ। তাহলে ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্ন। ভালো করে শোনো, অন্ততপক্ষে বাংলাদেশে 4টা মাধ্যমে প্রশ্ন করা যায়। কয়টা বললাম? চারটা। চারটা মাধ্যমে প্রশ্ন করা যায়। ইন্টারোগেটিভ সেন্টেন্স শিখতে গিয়ে আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশে অন্ততপক্ষে 4টা সিস্টেমে প্রশ্ন করা যায়। নাম্বার 1 হচ্ছে yes no question. Yes no question মানে কি? হ্যাঁ অথবা না। ধরো আমি আমার প্রাইভেট শেষে আমি তোমাকে বললাম যে আজকে চলো আমরা ঢাকা ওসমানী উদ্যানে যাব। এখন তুমি কি বলবা? হয় ইয়েস বলবা অথবা নো বলবা, তাই তো? আমি তোমাকে বললাম যে তোমার নাম কি, হোয়াটস your name, তোমার নাম কি? আমি তোমাকে বললাম যে হোয়াটস your name.
তোমার নাম কি? তুমি আনসারে কি বলবা? ইয়েস, তাহলে তো হলো না। নো, তাহলে তো হলো না। কিন্তু আমি যদি তোমাকে বলি যে প্রাইভেট শেষ করে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, তুমি কি আমার সাথে যাবা? তুমি কি বলবা? আমার নাম অমুক, আমার বাড়ি অমুক জায়গায়। না, তোমার আনসার হবে ইয়েস অর নো। হয় বলবা হ্যাঁ আমি আপনার সাথে ঢাকা যাব, আর যদি না যাও তাহলে উত্তরে বলবা না। এটাকে ইংরেজিতে বলা হয় ইয়েস নো কোশ্চেন। বন্ধুরা, মনে হয় আমার কথা বুঝতে পেরেছো। 2 নম্বর হচ্ছে ওপেন এন্ডেড কোশ্চেন, যেটাকে ডাব্লিউএস কোশ্চেন দিয়ে, ডাব্লিউএস ওয়ার্ডগুলো দিয়ে, ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে, WRD, WS word দিয়ে যে বাক্যগুলো করা হয়, যে প্রশ্নগুলো করা হয়। যেমন আমি তোমাকে বললাম যে হোয়াটস your name, তোমার নাম কি? তুমি কিন্তু এবার হ্যাঁ অথবা না উত্তর দিতে পারো না, যে ইয়েস নো এ আনসার দিতে পারো না। আমি তোমাকে জিজ্ঞাসা করছি হোয়াটস your name, তোমার নাম কি? তাহলে তুমি আনসারে কি বলতে পারো? আনসারে তুমি একথা বলতে পারো যে আমার নাম হাবিবুর রহমান, তুমি কথা বলতে পারো। কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করলাম হোয়াটস your name, তুমি বলছো yes or no, wrong answer, it's wrong answer, এটা তো কোনো আনসার হলো না। তাহলে প্রথমে আমি যেটা প্রশ্ন করেছি সেটা হচ্ছে উত্তর হ্যাঁ অথবা না এর মাধ্যমে দিতে হবে। পরের প্রশ্নটার উত্তর অবশ্যই তোমাকে ভালো করে দিতে হবে, এটার আর এক রকম উত্তর। 3 নম্বরে হচ্ছে choice question. Choice question, choice question মানে হচ্ছে, যেমন তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেকটা ক্লাসে 6, 7, 8, 9, 10, 11, 12 প্রত্যেকটা ক্লাসে তোমরা জানো ইংরেজি ফার্স্ট পেপারে প্রথম যে কোশ্চেনটা আসে, অর্থাৎ চুজ the best answer, সেখানে তোমরা নিশ্চয়ই জানো ওপরে একটা প্রশ্ন দিয়েছে, নিচে চারটা অপশন দিয়েছে, অর্থাৎ এমসিকিউ যেটাকে বলা হয়, যেটাকে এমসিকিউ বলা হয় অথবা প্রিলিমিনারি বলা হয়, আইকিউ, যে তোমাকে চারটা অপশন দিয়েছে, যে যেমন বর্তমান বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি, তোমাকে চুজ the best answer, অর্থাৎ তোমাকে অপশন দিয়েছে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি, নিচে চারটা অপশন দিয়েছে, একটা দিয়েছে doctor Mohammad Abdullah, doctor Mohammad Hossain Ahmed, doctor Mohammad Yunus, doctor Mohammad Jahangir Alam. তাহলে এই চারটার কি চারজনে আনসার উত্তর কি চারজনে হবে? বলো একটু বুদ্ধি খাটাই, যে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি? আমি চারটা অপশন দিয়েছি, উত্তর কি চারটে হবে? না, নিশ্চয়ই একজন হবে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার মানে আমি বোঝাতে চাইলাম এই চয়েস কোশ্চেন মানে হচ্ছে তোমাকে অপশন দেওয়া হবে চারটা, চারটার ভেতর যে কোনো একটা বেছে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আর একটা সিস্টেম হচ্ছে চয়েস, আর একটা উৎস হচ্ছে সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন।
তোমরা জানো ইংরেজিতে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আরেকটা মাধ্যমে প্রশ্ন করা যায়, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। সে ট্যাগের দুটো অংশ আছে, অর্থাৎ একটা অ্যাফার্মেটিভ একটা নেগেটিভ, অর্থাৎ একটা হ্যাঁ বোধক একটা না বোধক। পরবর্তীতে আলোচনা করা হবে। ট্যাগ শব্দের অর্থ হচ্ছে জুড়ে দেয়া। তোমরা নিশ্চয়ই জানো মাদ্রাসায়, মন্দিরে, মসজিদে, প্যাগোডায়, গির্জায়, এরপর বিভিন্ন ওয়াইএস, এই যে এখন শীতকাল আসতেছে, শীতের মৌসুম, মাহফিলে তোমরা নিশ্চয়ই জানো মসজিদে ইমাম সাহেব খুতবা দিতে গিয়ে, বক্তারা ওয়াজ করতে গিয়ে অনেক সময় একটা কথা অনেকগুলো বলে ফেলে, শেষে সামান্য একটু অপশন দেয় জনগণের সামনে। যেমন কীরকম, ওরা বলে আমাদের সৃষ্টি করেছেন কে? তখন জনগণ কিন্তু চিল্লায় বলে যে আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন তো যে আসমান জমিনের মালিক কে? বাকি অংশটুকু আমাদের বলতে হয়। অর্থাৎ একটা বাক্যের উনি একটু অংশ বলেন, বাকি অংশটুকু আমাদের বলতে হয়। এটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোটামুটি সেন্টেন্স যে 5 প্রকার সেটা শিখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার আজকের এই ভিডিওতে এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সাবস্ক্রাইব করার জন্য বলা হলো, এবং সেই সাথে যদি ভালো লাগে সুপরামর্শ দিয়ে পাশে থাকার জন্য আহ্বান করছি। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।